আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমি আরও একটা নতুন রেসিপি নিতে চলে এসেছি, রান্না করব। তো আমি শীতের সবজি রান্না করব। শীতে কী কী সবজি উঠেছে সেই সবজিগুলো দিয়ে আমি রান্না করব। তো কিভাবে আমি রান্না করব সেটাই আজ আপনাদের মাঝে আমি শেয়ার করব। তো ভিডিওটা না টেনে দেখতে থাকুন। দেখতে দেখতে যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিটা বাজিয়ে আমার পাশেই থেকে যেতে পারেন। চলেন আমি কিভাবে রান্না করছি সেটাই আজ দেখাচ্ছি। প্রথমে আমি মূলা নিয়ে নিয়েছি, দেখেন ঠিক এরকম সাইজের দুইটা মূলা নিয়েছি। বেগুন নিয়েছি এত বড়, টমেটো নিয়েছি, একটা কাঁচকলা নিয়েছি, একটা পাতাকপি নিয়েছি, একটা বাঁধাকপি বলে অনেকে। তো এদিকে আমি সিম নিয়েছি। তো এগুলো দিয়ে আজ একটা শীতের সবজি আমি বানাবো, সেটাই দেখাচ্ছি। তো এগুলো আমি কেটে নিই, চলো। তো প্রথমে আমি বেগুনটা কেটে নিব। পানির মধ্যে দিয়ে দিলাম, ঠিক এরকম সাইজের কেটে নিচ্ছি। মূলোটা কেটে নিচ্ছি।
তোমার ছিলে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি গোল গোল করে কেটে নিব, ঠিক এরকম সাইজে। মূলো কেটে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি এই পাতাকপিটা কেটে নেব। তো আমি হাফ দিব, সম্পূর্ণটা দিব না, এরকম হাফ দিব। এভাবে ফালি দিয়ে নেব, কুচি কুচি করে এভাবে কেটে নিচ্ছি। দেখেন বন্ধুরা, ঠিক এরকম আমার পাতাকপি কেটে নেওয়া হয়ে গিয়েছে। এই কাঁচা কলাটা ছিলে নিব। তো আমি এই কাঁচকলাটা কেটে নিচ্ছি। ছিলা হয়ে গিয়েছে, মাঝখান থেকে এরকম ফালি দিয়ে দিলাম। এবার এভাবে ছোটো ছোটো করে কেটে নেব। কাঁচকলা কেটে পানির মধ্যে দিতে হবে, নয়তো কালো হয়ে যাবে। আটা আছে যেহেতু, পানির মধ্যে আমি দিয়ে দিয়েছি। তো এদিকে আমি টমেটো ধুয়ে নিয়েছি, কাঁচা টমেটো। এবার এভাবে কেটে নিব। ঠিক এইভাবে কেটে নিয়েছি। আরও দুইটা আছে, সেই দুইটাও কেটে নিচ্ছি। দেখেন, সবগুলো আমার কেটে নেওয়া হয়ে গিয়েছে। এবার সিম আছে, আমি সিমটা কেটে নেব। সিমের যে এই এটা ডাঁট থাকে, ডাঁটটা আমি ফেলে দিব, এই ডাঁটটা ফেলে দিব। দুই সাইডেই দিতে হবে, যদি কচি থাকে তাহলে এক সাইড থেকে উঠবে না, তো কচি ছিল উঠছে না, তুমি এটা মাঝখানতে ফালি দিয়ে নেব, এইভাবে ফালি দিয়ে নেব। তো আমি সিমগুলো কেটে নিয়ে আসছি। সিমগুলো কাটা হয়ে গিয়েছে। সব সবজিগুলো কেটে ধুয়ে আমি নিয়ে নিয়েছি। এবার আমি রান্না করব। কড়াই আমি তেল দিয়ে দিব। কড়া গরম হয়ে এসেছে, তেলের মধ্যে আমি গোটা জিরে দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিচ্ছি, কাঠ দিয়ে দিলাম, দারচিনি, কয়েকটা এলাচ দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা দিচ্ছি, একটু লবণ দিয়ে দিচ্ছি, নেড়ে চেড়ে দিব। এবার আমি বেটে রাখা জিরে, রসুন আর আদা দিয়ে দিলাম। তো আমি দিয়ে দিলাম, একটু পানি দিয়ে দিয়েছি বাটিটা ধুয়ে, হলুদ দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি।
নেড়ে চেড়ে দিচ্ছি। আর একটু কষিয়ে নেব আমি, আর একটু পানি দিয়ে কষিয়ে নেব মশলাটা ভালোভাবে। আমি এবার মূলোগুলো দিয়ে দেবো। যতগুলো সবজি নিয়েছি সেই সবজির মধ্যে সবথেকে শক্ত বেশি মূলোটা, তাই মূলোগুলো আমি আগেই দিয়ে দিচ্ছি। একটু এই মশলার সাথে মূলা কষিয়ে নিব। আমি একটু ঢেকে দিব, দু মিনিট মতন ঢাকনা দিয়ে রেখে দিলাম। সিম দিয়ে দিব। ঢাকনা দিয়ে একটু ঢেকে দিলাম। অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে সিম আর হচ্ছে মূলো। এবার আমি কাঁচা কলাটা দিয়ে দেব। যে সবজিগুলো শক্ত তো সেইগুলোই পরপর দিচ্ছি। এবার আমি বেগুনগুলো দিয়ে দেব। বেগুনগুলো দিয়ে দিয়েছি, আর একসঙ্গে একটু নেড়ে নিব। সামান্য একটু পানি দিচ্ছি যাতে তলায় না লেগে যায়।
এবার আমি ওপরে যে কেটে রেখেছিলাম বাঁধাকপি, সেই সবজিটা দিয়ে দিচ্ছি। মনে হচ্ছে অনেকটা তরকারি হবে, কিন্তু এগুলো যখন হয়ে আসবে না অনেকটাই কমে যাবে। তো আমি এটা নাড়বো না এখন, ঢাকনা দিয়ে রেখে দিব, নরম হয়ে আসলে নেড়ে দিব। তো আমি আসছি দু মিনিট পর ফিরে। আর ঢাকনা খুলে দেখি কত দূর কী হলো। অনেকটাই কমে এসেছে, আরও কমে যাবে। তো এরকম শীতের দিনে যে শীতের সবজি দিয়ে যদি রান্না করে খেয়ে দেখেন না বন্ধুরা, অনেক মজা হবে খেতে। এবার একটু ঢাকনা দিয়ে দিলাম। এবার যে কেটে রেখেছিলাম টমেটো, সেগুলো আমি দিয়ে দিচ্ছি। টমেটো যেহেতু টক জিনিস, আগে থেকে দিলে যেগুলো শক্ত জিনিস সেগুলো সেজবে না, ওই কারণে সবার শেষেই দিলাম আমি। যারা এখনও লাইক দিতে ভুলে গিয়েছেন এটা লাইক দিয়ে দিবেন, আর যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করবেন, করে আমার পাশে থাকবেন। তো এবার আমি নামিয়ে নিয়ে ফোড়ন দিয়ে নিব। তরকারিটা আমি নামিয়ে নিচ্ছি। তো আমি তরকারিটা নামিয়ে কড়াইতে আবার তেল দিয়ে দিয়েছি, দিয়ে এবার আমি রসুন দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিচ্ছি।
নেড়ে চেড়ে দিচ্ছি। এবার আমি গোটা মৌরি দিয়ে দিচ্ছি। পাঁচফোড়ন দিলে ভালো হতো, পাঁচফোড়ন আমার হাতের কাছে ছিল না, তাই মৌরিটা দিয়ে দিলাম। বন্ধুরা, আপনাদের কাছে যদি মৌরি পাঁচফোড়ন থেকে থাকে তাহলে পাঁচফোড়নটা দিবেন। ব্রাউন কালার করে ভেজে নিয়ে নিয়েছি আমি। এবার আমি তরকারিটা ঢেলে দিচ্ছি। দেখেন বন্ধুরা, আমার তৈরি হয়ে গেল সবজি, শীতের সবজি যেগুলো দিয়ে রান্না করলাম হয়ে গেল, তৈরি হয়ে গেছে। এবার নামিয়ে নিব। দেখেন কত সুন্দর হয়েছে। এরকম শীতে বলো যদি মনে করো রুটি দিয়ে খাবো, রুটি পরোটা যেটা দিয়েই খান না কেন দারুণ হবে খেতে। তো আমার হয়ে এসেছে, এবার নামিয়ে নিব। তো নামানোর আগে আমি গরম মশলা, আমি একটুখানি গুঁড়ো মশলাটা দিয়ে দেব। হ্যাঁ, গুঁড়ো মশলাটা দিয়ে দিচ্ছি। আমার এই রান্নাটা কেমন হয়েছে কমেন্ট করে বলবেন বন্ধুরা। তো আমি নামিয়ে নিচ্ছি। দেখেন বন্ধুরা, কত তাড়াতাড়ি তৈরি হয়ে গেল আমার এই শীতের সবজি রেসিপি। কার কার ভালো লেগেছে কমেন্ট করে জানাবেন।